কখনোই এমন কিছু আশা করি না, কখনোই ভাবি না এমন কিছু আমাকে শুনতে হবে, আমাকে দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজকে আমি বের হচ্ছি আমার মেয়েকে নিয়ে এবং আমার পুরা ফ্যামিলিটাকে নিয়ে। সাথে আমাদের নতুন জয়েন হচ্ছে আমার ছোট ভাই জুয়েলের ওয়াইফ। সো সে নতুনই আসছে বাংলাদেশ থেকে ইটালিতে। সো তাকে নিয়ে এখন আমাদের ঘোরাঘুরির পর্ব শুরু হয়েছে। তো সবাই আমরা রেডি হয়ে গেলাম, রেডি হয়ে বের হব এখন। কারণ হচ্ছে আমাদের অনেক দূরে যেতে হবে। সো এই কারণেই আমরা সবাই বের হয়ে গেলাম। একটু সাজুগুজু করেছি, আর আমার সাজতে তো খুবই ভালো লাগে। সাথে যাচ্ছে আমার কিউট আমার আশকা। তো আশকাকে নিয়ে আমরা সবাই বের হচ্ছি এবং ঝুমু আমাদের সাথে আছে, যার কথাই বলছিলাম। ও যখন ইটালির বাইরে ছিল, মানে বাংলাদেশে ছিল, সবসময় ঝুমু বলতো যে ভাবি তোমরা এত ঘোরো, বা আমি আসলে ইনশাল্লাহ তোমাদের সাথে ঘুরবো। সো সেই আনন্দটাই ওকে দিতে চাচ্ছিলাম, কিন্তু অনেক বড় একটা জার্নি করে আসছে, তো এই কারণেই ঝুমুর একটু খারাপ লাগতেছিল। কারণ এক জায়গা থেকে আরেক জায়গা আসলে সবারই একটু শরীর খারাপ হয়, প্লাস হচ্ছে আবহাওয়ার সাথে ম্যাচ করতে সময় নেয়। যাক, আমি যেটা বলছিলাম আপনাদেরকে, কখনো যেটা আমি ভাবিনি। আমার পেজের মধ্যে অনেক অনেক মানুষ আছে যারা না বুঝে অনেক কথা বলে আমার আশকাকে নিয়ে। আমার আশকা নাকি প্রতিবন্ধী, আমার আশকা নাকি কেমন দেখতে, হ্যান ত্যান। যার সন্তান তার কাছে সব থেকে সুন্দর, কি বলেন আপনারা? আপনাদেরও তো সন্তান আছে, আপনারাও বড় করছেন। আপনার সন্তান যেমনই হোক না কেন আপনার সন্তান, এটা আপনাকেও চিন্তা করতে হবে। তো আমার মেয়েকে নিয়ে অনেকে যেসব মন্তব্য করেন এইগুলো টলারেট আমরা করতেছি, কারণ হচ্ছে আমরা ব্লগ করি, কারণ আমরা তো ধরে ধরে মানুষকে সব কিছু বলতে পারবো না। আপনারা যা খুশি তাই বলে যাচ্ছেন, আমরা শুধু শুনেই যাচ্ছি। তবে একটা কথা বলি, কখনো কাউকে কিছু বলে জেতা যায় না, এটা অবশ্যই মাথায় রাখবেন। আমার আশকা হচ্ছে আমার ঘরের লক্ষ্মী, আমার আশকা হচ্ছে আমার ঘরের বরকত, কারণ এটা নবীজিরই কথা, যে ঘরের সন্তান মেয়ে হয় সে ঘর হচ্ছে লক্ষ্মী হয়, এতে সে যেমনই হোক না কেন। আমরা স্বামী এবং স্ত্রী দুইটাই হচ্ছে আল্লাহ সুস্থ সবল মতো দিয়েছে, এবং দুইটা আর এই স্বামী স্ত্রীর ঘরে যে দুইটা সন্তান হয়েছে তারাও আলহামদুলিল্লাহ সুস্থ সবল সব দেখতে হয়েছে। সো আমার এই মানে পরিপূর্ণ এবং সুস্থ সবল বাচ্চাদের নিয়ে যারা কথা বলেন তারা আসলে মানুষের পর্যায়ে পড়ে না। তারা তাদের মনের মধ্যে খুবই খারাপ কিছু কাজ করে বলেই তারা হচ্ছে এরকম ধরনের নোংরা নোংরা কথা বলেন আমাদের এই মানে পেজে ঢুকে কমেন্ট করেন, কমেন্ট করার মতো কমেন্ট করেন, ভালো লাগবে পড়তে। কিন্তু কমেন্টগুলো যদি হয় যে ডিস্টার্বময় কমেন্ট, নিজেরা ডিস্টার্ব ফিল করি, আসলে সে কমেন্টের উত্তর কখনোই পাবেন না, বরং আপনাদেরকে ব্লক করে দেওয়া হবে। যাই হোক, আমরা চলে আসলাম কথা বলতে বলতে আমরা পার্কে চলে আসলাম। আমরা সুজারা আসার পরে সুজারা এখানে বাচ্চাদের অনেক খেলার জায়গা আছে, যেখানে আহিল এবং আয়ান দুইজনে খুব মজা করে খেলছে এবং ঝুমুরও অনেক ভালো লাগতেছিল। বারবারও আমাকে একটা কথাই বলছিল যে ভাবি এই জিনিসগুলো আমি অনেক মিস করেছি, আমার ছেলে খেলতে পারে না। বাংলাদেশে আসলে সেরকম কোনো পরিবেশ নেই, এখন হয়তো অনেক জায়গায় খেলার সুন্দর সুন্দর স্পট মানে তৈরি করেছে।
কিন্তু এরকম পাবেন না কোথাও, কারণ একমাত্র বাইরের দেশগুলোতে সুশৃঙ্খলাভাবে বাচ্চাদের জন্য খুবই সুন্দর সুন্দর স্পেস তৈরি করে দেয়, যেখানে কোনো ধুলা নাই, বালি নাই, আবহাওয়াটাও খুব সুন্দর, সব মিলায় ঝিলা মোটামুটিভাবে ভালোই লেগেছে। ঝুমুরও খুব ভালো লাগছে। ঝুমুর একটু সমস্যা হয় শুধু, মানে নতুন নতুন আসছে, গাড়িতে উঠতে একটু খারাপ লাগে। এছাড়া ও মানে আসার পরে ওর সময়টা খুবই ভালো গেছে, খুবই ভালো গেছে। ও আমাকে বারবার বলছিল, ভাবি আমার কাছে খুব ভালো লাগছে, বিশেষ করে তার সন্তানরা যে সে উন্মুক্তভাবে খেলতে পারতেছে, এটাই। এই পরিবেশগুলো সব বাংলাদেশি মা বাবা সবাই চায়। সো যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম। এখন লাস্টে একটা কথাই বলতে চাই, দোয়া করবেন আমাদের জন্য, কিন্তু এমন কোনো কথা বলে না যে মার মনে বাবা মনে কষ্ট পাবেন, আমাদের কষ্টগুলো আপনাদের গায়ে লাগুক। যাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া, আমরা জানি বেশি বেশি করে ঘুরতে পারি এবং আপনাদের সুন্দর সুন্দর ব্লগ উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।